Sokaler Bangladesh আপনাদের সবাইকে স্বাগত। রুনি আছে, সাথে আছে জুবাইর।
এবং চমৎকার একটি সকালের শুরু কিন্তু আমরা করেছি, যেখানে সর্বোপরি যে বিষয়টি বলতে হয় সম্ভাবনা এবং আশা জায়গা নিয়ে যে খবরগুলো আছে, এর পাশাপাশি ব্যতিক্রমী বেশ কিছু তথ্য আপনাদের দেবার চেষ্টা করছিলাম। সেই ধারাবাহিকতা এখন দুজন চমৎকার মানুষের সাথে আপনাদের পরিচয় করাবো। তাদের সাথে পরিচয় করাবার আগে যে বিষয়টি আপনাদের মনে করিয়ে দিতে চাই, সুস্থ ধারার সংস্কৃতি চর্চা এবং আদিম আমাদের যেই রূপ রয়েছে, আমাদের স্বকীয় যেই রূপটা রয়েছে, তার মধ্যে অন্যতম কিন্তু আমাদের মঞ্চ। যে মঞ্চ নাটক দেখতে এখনও আমরা সময় সুযোগ করে যারা প্রাণের টানটা অনুভব করি, আত্মার আকুতিটা অনুভব করি, তারা কিন্তু ক্রমেই ভিড় জমাতে শুরু করেছে এবং খুব স্বাভাবিকভাবেই মঞ্চে প্রতিদিন নতুন কোনো না কোনো প্রযোজনা কিন্তু আমরা দেখতে পাই।
আসছে।
এবং সেই স্বাচ্ছন্দ্যের জায়গা থেকে, নিজেদের স্বস্তির জায়গা থেকে বাংলাদেশে যেই নাটকের দলগুলো নিজেদের অবস্থান শক্তিশালী করেছে এবং নিজেদের অবস্থান নিজ যোগ্যতায় প্রমাণ করেছে, প্রাচ্যনাট তার মধ্যে অন্যতম। আমাদের সাথে চমৎকার দুজন সদস্য আছেন প্রাচ্যনাটের, আপনাদের সবার পরিচিত দুজন মুখ, তাদের সাথে পরিচয় করাচ্ছি। ডান থেকে পরিচয় করাতে চাই, আমাদের সাথে আছেন শাহেদ আলী, যিনি অভিনেতা এবং একাধারে সদস্য প্রাচ্যনাট। আছেন শারমিন আক্তার শর্মী, মঞ্চ অভিনেতা, সদস্য প্রাচ্যনাট। আপনাদের দুজনকে শুভ সকাল এবং সেই সাথে স্বাগত সকালের বাংলাদেশে।
শুভ সকাল। শুভ সকাল।
আপনাকেও শুভ সকাল, আর এই অনুষ্ঠানের সকল দর্শককে শুভ সকাল।
যদিও খুব সহজ একটা প্রশ্ন করি, সকালটা কিভাবে শুরু হয়? যে শাহেদ আলী আপনাকে দিয়ে শুরু, সকালটা কি
ঘুম থেকে উঠে? হ্যাঁ, ইউজুয়ালি ফার্স্টে আমি আমার ছেলে মেয়েদেরকে স্কুলে নিয়ে যাই।
কর্মব্যস্ততাটা কি?
ছেলে স্কুলে যায় 7টার বাসে উঠে, আর মেয়ে স্কুল 7:45টার মধ্যে ঢুকতে হয়। তারপরে শুটিং থাকলে শুটিংয়ের জন্য বের হই, আর না থাকলে ধরেন চেষ্টা করি একবার একটা ঘুম দিতে, সুযোগ যদি থাকে, না হলে বাসার বাজার সদাই এগুলো।
আমরা তাহলে আজ একটু বাড়তি কষ্ট দিয়ে দিলাম, বেশি সকালে ঘুম ভাঙিয়েছি।
না না, ঠিক আছে আর কি।
আপনার?
আমার সকালটা আসলে যখন কাজ থাকে তখন সকালে ওঠা হয়। আর লাস্ট 3 মান্থ আমি একটা প্রোডাকশনের সাথে ছিলাম, তো ওখানে আমার প্রতিদিনের চর্চা ছিল সকালবেলা উঠে আগে জগিং করতে হবে, দেন হচ্ছে ফ্লোরে যাব, ফিজিক্যাল এক্সারসাইজ, এন্ড then হচ্ছে আমি নাটকের কাজ করব।
সেটা কি চরিত্রের প্রয়োজনেই এই ট্রেনিংটা দরকার ছিল, নাকি এটা নিজের ফিটনেসের জন্যই?
না, এটা আসলে আমি আসলে স্যারের সাথে কাজ করি, আমাদের শ্রদ্ধেয় সৈয়দ জামিল আহমেদ স্যার। তো স্পর্ধা দল থেকে একটা নতুন নাটক বের হয়েছিল, আমি বীরাঙ্গনা বলছি।
আচ্ছা,
তো ওইটাতে আমাদের হচ্ছে ওখানে প্রথম ইয়েটাই থাকে যে আমাকে আগে ফিজিক্যালি ফিট থাকতে হবে, তারপর আমি মঞ্চে দাঁড়াবো, এর আগে না।
বাহ
সো ওই শর্ত থেকে প্রতিদিন আগে এক্সারসাইজ করতে হবে, দেন হচ্ছে জগিং করতে হবে, এক্সারসাইজ, দেন রিহার্সাল।
শাহেদ আলী ভাই, আসলে যে বিষয়টি আমরা শুনছিলাম, নিজেকে প্রস্তুতির বিষয়টা, মঞ্চের কোনো বিকল্প নেই এবং অনেক মিডিয়াতে এখন প্রস্তুতি ছাড়া অনেকে চলে আসছে।
কোনো মিডিয়াতে বিকল্প নেই আসলে। আমরা অন্যান্য মিডিয়ায় মনে করি, ভাবি হয়তো বা
এই বিষয়ে আমি আপনার সাথে দ্বিমত, কারণ আমরা অনেকেই দেখি যে অনেক সহজেই হয়তো ওখানে তারকা খ্যাতি পেয়ে যান কোনো বিনা পরিশ্রমে।
না দেখেন, তারকা খ্যাতিটা হয়তো বা মানে বানাতে হয়, তো ধরুন অভিনেতা তো আসলে ন্যাচারালি জিনিসটা ইনহেরিট করতে হয় নিজের মধ্যে।
জি,
সো তারকা হিসাবটা আলাদা। আমি অভিনেতার কথা যদি বলেন তাহলে, বা এই কলা ওরিয়েন্টেড বলেন, যে কোনো কলাতে আসলে ইয়ের কোনো বিকল্প নেই, আমাদের
পরিশ্রম।
প্রস্তুতির কোনো সেক্ষেত্রে প্রাচ্যনাটের প্রস্তুতিটা একটু জানতে চাইব।
প্রস্তুতির কোনো বিকল্প নেই।
আগুন যাত্রার এক সপ্তাহে 5টি প্রদর্শনী হতে যাচ্ছে, যেটা আমাদের জন্য অনেক আনন্দের, কারণ মঞ্চের এরকম ব্যস্ততা শুনতেও আমাদের কাছে একরকম আনন্দ হয়। দর্শক কেমন উপস্থিত হবেন জানি না, তবে নিশ্চয়ই দু একবার তো অন্তত আপনাদের সাথে দেখা হবে এই সপ্তাহ জুড়ে।
হ্যাঁ, আমাদের এই সপ্তাহে তো আসলে আরও 4টা শো আছে, 12, 13, 14 জুলাই। প্রথম 12 তারিখ Shilpakala academy experimental theatre hall, 13, 14 মহিলা সমিতিতে। আমরা মানে প্রস্তুতি বলতে নাটকের কাজ তো শুরু, মানে আমরা শুরু করেছি সেপ্টেম্বর অক্টোবর থেকে গত বছরের ডিসেম্বরে প্রোডাকশনটা নামে। তো দীর্ঘদিন আমাদের রিহার্সাল চলেছে এবং সাথে সাথে এটার অন্যান্য গ্রুমিং পর্যায়ের বিভিন্ন কিছু সেশন বা নিজস্ব রিসার্চ এগুলো চলেছে এবং আলটিমেটলি এক পর্যায়ে তো প্রোডাকশনটা নামলো।
প্রদর্শনের রেসপন্সটা কেমন একটু জানতে চাই, দর্শকের রেসপন্স কেমন?
আসলে দর্শক মোটামুটি, আমরা যে গতকালকে শো করেছি, গতকালকে মোটামুটি দর্শক ছিল, বাট আগের শোগুলোতে ভালো দর্শক ছিলেন, হয়তো অনেক দর্শক জানেন না এখনও যে এই প্রোডাকশনটা হচ্ছে। আশা করি সামনের শোগুলোতে ভালো দর্শক আসবেন।
ওই সময় যদি প্রোডাকশনটা নিয়ে একটু জানতে চাই যে আসলে আগুন যাত্রা নাটকটাতে আসলে দর্শক কি পেতে যাচ্ছে?
এখানে আসলে আমরা ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামী যারা আছে, মানে আমরা যারা হিজড়া বলি বা তৃতীয় লিঙ্গ, ওনাদের আসলে সমাজে তাদের স্থানটা কোথায় এবং তারা যে আসলে আমাদের মতো করেই চলাফেরা করতে পারছে না, মানে তাদেরকে একেবারেই সমাজে মানে কি বলে এটাকে আসলে
জি,
অবহেলিত, নিগৃহীত।
অবহেলিত নিগৃহীত করে রেখেছে, ওইটাকে আসলে ওইটাই আমরা বলতে চেয়েছি দর্শকদের। এবং আমরা চাই যে দর্শকরা যেন ওই সচেতনতাটা মানে পায় যে আসলে না, এভাবে তো আসলে তাদের সাথে ট্রিট করা ঠিক না।
মানে মানবিক জায়গা থেকে এই গোত্রকে ট্রিট করার একটা প্রচেষ্টা হয়তোবা আমরা চেষ্টা করেছি।
হ্যাঁ, রাইট, ওইটাই দেখাতে চেয়েছি, ওটাই বলতে চেয়েছি আসলে।
বাহ, চমৎকার। সেক্ষেত্রে যেটা হয় মঞ্চে প্রসাদ ভাই, যে খুব স্বাভাবিকভাবে একদম ইনস্ট্যান্ট একটা রিয়াকশন পাওয়া যায় দর্শকদের। শোটা যখন শেষ হলো দর্শকদের কাছ থেকে অ্যাপ্রিসিয়েশন বলি, সমালোচনা বলি, যেভাবে বলি, কিন্তু একদম স্পষ্টত পাওয়া যায়। যে কয়েকটি শো হয়েছে এরই মধ্যে এই ফিডব্যাকটা কেমন পেয়েছেন?
না, দর্শকরা প্রশংসা করেছেন এইরকম একটা টপিকস নিয়ে কাজ করাটাকে অনেকে তাদের জায়গা থেকে অ্যাপ্রিসিয়েট করেছেন। আর যারা মানে সোশ্যাল ইস্যুসগুলোকে ফোকাস করেন সেই ধরনের দর্শকটা তো অনেকেই পছন্দ করেছেন। বাট আমার ধারণা এটা মাস দর্শকদের কাজ এবং মাস দর্শকরাও খুব পছন্দ করবেন যদি আমরা প্রপারলি এটা দর্শকদের কাছে নিতে পারি।
কারণ এই সময়টাতে আমার কাছে মনে হয় যে জেন্ডার ইস্যু নিয়ে যখন আমরা ওয়ার্ল্ড ওয়াইড লোকজন কথা বলছে, বাংলাদেশের এই বিষয়টা নিয়ে অনেক বেশি মানে সরব হওয়া প্রয়োজন। কারণ আমাদের তো একটা না কোথাও না কোথাও তো একটা লিমিটেশন আছে যে আমরা এই বিষয়টা নিয়ে খুব একটা
একটা ট্যাবুর মতো করে আমরা রেখেছি, এটা নিয়ে কেউ আমরা বলতে চাই না, শুনতে চাই না, আলাপ করতে চাই না, পরিবার এখনো লুকাবার চেষ্টা করে, সমাজ স্বীকৃতি দিতে চায় না, যদিও রাষ্ট্রীয়ভাবে কিন্তু একটা ভিন্ন রকম প্রচেষ্টা চলছে।
কথা বলতে চাই না। অবশ্যই স্বীকৃতি পেয়েছি।
সেই জায়গা থেকে আপনাদের প্রাচ্যনাট যখন এরকম একটি নাটকের সিদ্ধান্ত নিল, টিমের রিয়াকশনটা কি ছিল শুরুতে, একদম ডিসেম্বরের দিকে যখন আপনারা কাজ শুরু করেছেন?
নিজেদের মধ্যে আসলে রিয়াকশনটা কেমন ছিল?
আমরা আসলে প্রথমে ব্যক্তিগতভাবে বলতে গেলে আমার নিজেরও ট্যাবু ছিল, আমি নিজেও আসলে খুব কমফোর্টেবল ছিলাম না বা এটা নিয়ে ভাবিনি আসলে। তো প্রথমে ন্যাচারালি অ্যাজ অ্যান অ্যাক্টর একটা চ্যালেঞ্জ তো ফিল করেছিলামই। একটা সময় যখন জানতে পারি আমি নিজে একটা ট্রান্সজেন্ডার ক্যারেক্টার করছি, তখন যখন আমরা ওই প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, এক সময় তো আসলে খুব কনফিউজ ছিলাম প্রাথমিকভাবে ন্যাচারালি। পরের দিকে যখন বোঝা শুরু করলাম এবং আত্মস্থ করা যে বিষয়টা,
মানে কানেক্ট করতে পারছিলাম পুরো বাস্তবতার সাথে।
রাইট, তখন আসলে অনেক ভিতরে অনেক কনফিডেন্স পাচ্ছিলাম যে না, এটা নিয়ে আমরা ভালো কিছু দাঁড় করাতে পারবো। এবং প্রত্যেকে যেভাবে এফার্ট দিচ্ছিল, আমাদের ডিরেক্টর আজাদ আবুল কালাম, ওনার যে পর্যায়ের ইনভলভমেন্ট ছিল এই প্রজেক্টে, সো আমরা আসলে প্রথম থেকে অনেক কনফিডেন্ট ছিলাম এটা একটা ভালো প্রোডাকশন দাঁড়াবে।
তো এই নাটকটা থেকে কি আমরা যে কিছু স্টেরিওটিপিক্যাল ধারণা থাকে, আমরা যখন এখানে থার্ড জেন্ডার নিয়ে কথা বলি, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বা তাদেরকে আমরা ডিফারেন্টলি প্রেজেন্ট করার চেষ্টা করি, সেটা আমরা মিডিয়াতেও দেখি, সেখানে কি কোনো পরিবর্তন আমরা এই নাটকে দেখতে পারবো যে তাদেরকে আসলে তাদের মতন করে প্রেজেন্ট করা হচ্ছে, not in a box যেভাবে আমরা চিন্তা করি?
হ্যাঁ, এটা একটা মানে খুব ভালো প্রশ্ন করেছেন যে আমাদের আসলে পারফরমেন্সের জায়গা থেকে যদি বলি যে আমরা যখন স্ক্রিনে কোনো থার্ড জেন্ডার ক্যারেক্টার করতে চাই, আমরা কিছু গদবাঁধা ফর্মুলা অনুযায়ী করি, হয়তো বা একটু মেলি ড্রেস পরি বা একটু মেলি মেকআপ করি বা কিছু জেস্চার পশ্চার ওই ধরনের নেওয়ার চেষ্টা করি।
জি,
কিন্তু আমার নিজের পার্সোনালি কাজটা করতে যে মনে হয়েছে অ্যাজ অ্যান অ্যাক্টর আমি কখনো এই এক্সপেরিমেন্টের মধ্যে দিয়ে যাইনি যে ধরেন আমি ডাক্তার ক্যারেক্টার করছি বা ধরেন আমি একটা চোরের ক্যারেক্টার করছি বা আমি একটা পুলিশের ক্যারেক্টার করছি। আমি যত কিছু যা কিছুই ভেবেছি এর আগ পর্যন্ত আমি ধরেন আমার নিজের ব্রেনের গঠন অনুযায়ী ভেবেছি, একটা পুরুষ মানুষ যেভাবে ভাবে সেই অনুযায়ী ভেবেছি। কিন্তু যখন আমি যে মুহূর্তে এই ক্যারেক্টারটা করতে গেলাম, আমি ফার্স্ট টাইম চিন্তা করলাম বা নিজের মধ্যেই অনুভবটা আসলো যে এ তো পুরুষের মতো ভাবে না, এত নারীর মতো ভাবে না, তো ভাবনার জায়গাটা আলাদা। তো এটা শুধু তো জেস্চার পোস্চার বা আমার কিছু কস্টিউমের ব্যাপার না, কিছু অঙ্গভঙ্গির ব্যাপার না, আমার তো ওই জীবন যাপনের ব্যাপার আছে। ওই শৈশব থেকে তার যে নিগ্রহ, যে সমালোচনা, যে সামাজিক, হ্যাঁ, এর মধ্যে দিয়ে সে বড় হয়েছে, তারপরে সে আজকে যে জায়গাটায় আছে সেই জার্নিটা ফিল করা, এই যে মানে প্রসেসটা, এটা তো আসলে অন্য চরিত্রের মধ্যে দিয়ে আমার কখনো যেতে হয়নি, বা আমার কাছেও মনে হয়েছে যে স্ক্রিনও হয়তো বা কেউ ভাবে নাই, ভাবাটা উচিত ছিল যে একটা বাবাকে একটা ছেলে যেভাবে ট্রিট করবে, একটা মেয়ে যেভাবে ট্রিট করবে, একটা থার্ড জেন্ডার ক্যারেক্টার তার বাবাকে সেভাবে দেখবে না বা পাবেও না।
যে বঞ্চনা,
এই জায়গাগুলো আসলে এই ভাবনাগুলো করতে যে এসেছে, এবং এই অনুযায়ী আমরা কিছু সেশনও কাটিয়েছি এই ট্রান্সজেন্ডার ক্যারেক্টারের সাথে। আমাদের সাথে সঞ্জীবনী সুধা, একজন ব্র্যাক ব্যাংকের একজন খুব ইম্পর্টেন্ট এমপ্লয়ি, উনি অনেক সময় আমাদের সাথে ছিলেন এবং তার জার্নি দিয়ে যেটা বললাম, আমার নিজস্ব একটা ট্যাবু ছিল, কিন্তু আমার ওদের প্রতি মানবিকতার যে বিষয়টা বা তারাও যে একটা মানুষ, এই ফিলটা হয়তো বা এই প্রোডাকশনটা করার আগ পর্যন্ত আমার ছিল না।
সঞ্জীবনী, হ্যাঁ।
আমি হয়তো একটা ভীতিকর জায়গা থেকেই তাদেরকে ট্রিট করতাম।
আর্টিস্টরা যখন এরকম চমৎকারভাবে ভাবতে শুরু করেন, কানেক্ট করতে শুরু করেন, খুব স্বাভাবিকভাবে দর্শকদের মধ্যেও তা সংক্রমিত হয়। দর্শকরা এই মেসেজ পাবেন কিনা একটু আপনাদের দৃষ্টি দিয়ে জানবার চেষ্টা করবো, তবে তার আগে একটা বিরতির সময় হয়েছে। দর্শক দেখছেন সকালের বাংলাদেশ, চমৎকার একটা গল্পে আছি। চমৎকার গল্প এই জন্যই যে আজ যে আলাপটা হচ্ছে, এই আলাপ সব বাড়িতে হয় না। এই আলাপ সামাজিকভাবে অনেক ক্ষেত্রে আমরা করতে আগ্রহী নই, তবে এই আলাপটা হওয়া অনেক বেশি জরুরি।
এবং সে আলাপ চলতে থাকবে এবং সেই ধারাবাহিকতা আপনারা থাকবেন, কিন্তু এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটা বিরতি।
ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন। স্বাগত আরেকবার, দেখছেন সকালের বাংলাদেশ, জুলহাস জুবাইর আপনাদের সাথে আছে।
সাথে আছে আমি রুনি এবং আমাদের সাথে আছেন দুজন চমৎকার অতিথি, প্রাচ্যনাট থেকে তারা এসেছেন, অভিনেতা শাহেদ আলী সদস্য প্রাচ্যনাট এবং তার সাথে আছে শারমিন আক্তার শর্মী, মঞ্চ অভিনেতা সদস্য প্রাচ্যনাট। আজকে যে নাটকটা নিয়ে আমরা কথা বলছি এবং একটা নাটকের জন্য আসলে কতটা প্রস্তুতি নিতে হয়, কখন থেকে আসলে শুরু করতে হয় পুরো যাত্রাটা?
তো প্রথমে ভাবনায় আসতে হয় আসলে যে আমি আসলে কোন কাজটা করতে চাচ্ছি।
জি,
তো তারপরে ওটা স্ক্রিপ্ট পড়া এবং টপিকটা যেটা হয় আমাদের, এটা যেরকম ট্রান্সজেন্ডারদের নিয়ে, তো ওইটা নিয়ে আসলে এক ধরনের গবেষণা করতে হয় প্রথমে। আগে গবেষণা করে তারপর হচ্ছে আমি রিহার্সালে যাব, তারপর ডিজাইন কি হবে, অ্যান্ড then হচ্ছে ক্যারেক্টারাইজেশন। আমার কাছে এটা মনে হয়।
তো আসলে অনেকগুলো ধাপ ধরে মানে দেখা যাচ্ছে যখন আমরা মঞ্চ নাটক নিয়ে কথা বলি সেখানে কিন্তু আমরা ফিজিক্যাল ট্রেনিং নিয়ে কথা বলি, তখন আমরা গবেষণার কথা বলি, সেখানে কি যদি প্রয়োজন পড়ে সেখানে কি ওয়ার্কশপও করানো হয় আলাদা করে ক্যারেক্টার ডেভেলপমেন্টের জন্য?
ইয়েস। হ্যাঁ, প্রয়োজন হলে ওয়ার্কশপ হয়। যেমন আমাদের এই নাটকে মেকআপের একটা ওয়ার্কশপ হয়েছে, কারণ ছেলেরা সবাই যে ওদের মতো সাজবে, ওরা যেভাবে আসলে সবসময় কাপড় পরে সাজুগুজু করে, তো ওই ট্রেনিংটা দেওয়া হয়েছে ওয়ার্কশপে আমার মনে হয়।
আর এছাড়াও যে ট্রান্সজেন্ডারদের সাথে যে সেশনগুলো, সেগুলো ওয়ান সর্ট অফ ওয়ার্কশপ সেশনই, মানে তাদের সাথে সময় কাটানো, তাদের লাইফস্টাইল দেখা, তাদের বাসা বাড়িতে চলে যাওয়া, এরকমও হয়েছে আর কি।
হ্যাঁ, ওটাও ওয়ার্কশপ।
হুম।
সো যথেষ্ট ওদের সাথে অ্যাটাচ থেকেই কাজটা করার চেষ্টা হয়েছে। মানে আমি শুধু এই প্রোডাকশনের ক্ষেত্রে বলছি না, অন্যান্য প্রোডাকশনও একই প্রসেস হয় আর কি।
শাহেদ ভাই, যে বিষয়টি আপনি বললেন যে কাজ করতে যে আপনার অনেক ভ্রান্তি ভেঙেছে, ভ্রম ভেঙেছে, বা আপনার অনেক ট্যাবু ছিল আপনার মধ্যে, সেইগুলো দূর হয়েছে।
হুম
প্রথম শোটার এক্সপেরিয়েন্স একটু জানতে চাই। প্রথম শো যখন করলেন, দর্শক সামনে ছিল, রিয়াকশনটা কি ছিল? দর্শক কি এই স্বাচ্ছন্দ্যে বিষয়টিকে গ্রহণ করেছেন? তাদের মাঝে যে সীমাবদ্ধতাটুকু ছিল, যদিও মঞ্চের দর্শক অনেক আধুনিক মনস্ক হয়, অনেক ভিন্নতা তাদের মাঝে থাকে, গ্রহণযোগ্যতার মাত্রা অনেক বেশি থাকে, তাদের এই রিয়াকশনটা কি ছিল?
হুম
আমি রিয়াকশনটা বারবার জানতে চাই কেন, কারণ এটা সমাজের কোনো না কোনো অংশের একটা প্রতিচ্ছবি আমাদের সামনে উপস্থাপন করে।
সামহাও আমাদের ফার্স্ট শোতে কয়েকজন ট্রান্সজেন্ডার শোটা দেখেছিলেন এবং তারা শোর পরে এসে বলতেছেন, মানে যখন আমরা পারফরমেন্স শেষ করে এসেছি তখন বলতেছিলেন যে আমরা কাঁদতেছিলাম একটা পর্যায়ে, তারা নাকি এত অ্যাটাচড হয়ে গেছে।
আচ্ছা,
আমি একটু কনফিউজ হলাম, আসলেই তাই? বলে হ্যাঁ সত্যি ভাই, আপনারা যেন যেভাবে আনছেন গল্পটাকে, মানে ওখানে মনে হয়েছে আমরা আমাদেরকে দেখতেছি, এ ধরনের একটা কমেন্ট তাদের ছিল। আর সাধারণ দর্শকরা তো আসলে তারা ওসব মানে বাহবা দেয়, বাহবা তো আছেই একটা পার্ট, কিন্তু আমার কাছে অনেক ইম্পর্টেন্ট ছিল তাদের এই কমেন্টটা।
নিশ্চয়ই যারা এর মধ্যে দিয়ে গেছে তারা যদি সংযুক্তিটা খুঁজে পায়, নিশ্চয়ই এটা একজন অভিনেতার জন্য অনেক বেশি আনন্দের যে হ্যাঁ আমি ভাঙতে পেরেছি নিজেকে, সে জায়গায় পৌঁছতে পেরেছি।
আমাদের এখন আমরা যদি দেখি যে আমাদের সাংস্কৃতিক অঙ্গনে আমাদের সিনেমায় কিন্তু একটা সুবাতাস বইছে। বাংলা চলচ্চিত্র আমরা দেখছি যে হ্যাঁ এখন মানুষ প্রচুর পরিমাণে ছবি দেখতে যাচ্ছে, চলচ্চিত্র একটা পজিটিভ ধারার মধ্যে আমরা আছি। কোভিডের পরবর্তী সময়ে আপনার কি মনে হয় যে আমাদের মঞ্চতেও ঠিক আগে যে জৌলুস ছিল সেটা ফিরে আসা শুরু করেছে? কারণ কয়েকদিন ধরে অনেকগুলো প্রোডাকশন এসেছে সেই জন্য।
দেখেন না, আপনি যে কথাটা বললেন আমি ফার্স্ট একটু এটার সাথে দ্বিমত পোষণ করছি।
নিশ্চয়ই।
সিনেমার ক্ষেত্রে সিনেমার সুবাতাস নতুন করে আসেনি, বিভিন্ন সময় এসেছে, আমরা ধরে রাখতে পারিনি, আমরা হয়তো বা ঠিকঠাক কাজগুলোকে আনতে পারিনি দর্শকের সামনে, নাহলে দর্শক বাংলা সিনেমা দেখতে চান, এটা
জি জি
হুম হুম
সবসময় প্রমাণ দিয়েছে, এখনও দিচ্ছে। নাটকের ক্ষেত্রেও তাই, ভালো নাটক হলে দর্শক আসেন। তো সেটা কোভিড পরবর্তী সময়ে প্রোডাকশন ঠিকঠাক থাকলে দর্শক খরা হয়,
জি
আমি একটু এটাতে ইয়ে করি, দর্শক ঠিকঠাক প্রোডাকশন হলে অবশ্যই আসে, বাট এটা একটা প্রচারণার ব্যাপার আছে। যেমন আমার কাছে মনে হয় এখন আসলে দর্শককে অনেক ক্ষেত্রেই তাদেরকে বাসায় যেয়ে বলা সম্ভব না, তাদের ফোনে ফোনে বলতে হয়, তাদেরকে ভিন্নভাবে এখন আহ্বান করতে হয় তাদের নিজস্ব প্রোডাকশন জৌলুস অনুযায়ী।
হুম।
সো ওইটা একটু দরকার আছে আমার কাছে মনে হয়। দর্শক তো চাই।
শর্মি, এই একটা জায়গাতে শাহেদ ভাইয়ের এই প্রশ্নের সাথেই প্রাসঙ্গিকভাবে আপনার কাছে জানতে চাই, এই যে দর্শকদেরকে অনুরোধ করে অনেকটা ফোন করে দাওয়াত দেওয়াটা তো একরকম অনুরোধ করা যে হ্যাঁ আমাদের একটা প্রোডাকশন যাচ্ছে দেখতে আসবেন, এমন তো প্রেক্ষাপট বাংলাদেশের ছিল না। একটা সময় চমৎকারভাবে কিন্তু নিয়মিতভাবে মানুষ থিয়েটারে যেতেন, নিয়মিতভাবে দেখতে যেতেন। এই ছন্দপতনটা কি করে হলো বা কেন হলো, কি মনে হয়?
আমার একেবারে এটা আমার ব্যক্তিগত মতামত, এটা একেবারে অন্যভাবে নেওয়া যাবে না।
নিশ্চয়ই।
সেটা হচ্ছে যে মনে হয় যে আচ্ছা থিয়েটার করছি, আসি যাই, আচ্ছা করি, কিন্তু প্রফেশনালি আসলে আমরা বাংলাদেশে আসলে এভাবে এখনো প্রতিষ্ঠিত না যে থিয়েটারটাকে প্রফেশনালি নিব এবং ওইভাবেই থিয়েটারটা করব এবং দর্শক আসতে বাধ্য হবে।
হুম।
তো ওইভাবে আসলে আমিও আসলে আমরা ভাবি না আর কি, এটা আমি বলতে আমরা ভাবি না আর কি, এটা আমার মনে হয়।
শাহেদ ভাই একই মতামত?
আমি একটু ডিফার করি। প্রফেশনাল মানে প্রফেশনালি করার মতো থিয়েটার আসলে অবস্থা আমাদের কখনো ছিল না।
জি
আমরা যখনই যা করেছি একটু অ্যামেচার ওয়েতেই করেছি, ভিন্ন সময়ের কথা বলছি, আগেকার যুগে। এখনও সেই ধারার মধ্যে যে প্রযুক্তির যে জায়গাটা আমরা গিয়েছি সেটার সাথে সিঙ্ক করে আসলে থিয়েটারটা করতে হচ্ছে। এখন যারা থিয়েটার করছে তাদের কিন্তু এইভাবে ধরেন মানে 10 বছর 15 বছর 20 বছর আগে যারা থিয়েটার করতেন বা 30 বছর আগে থিয়েটার করতেন, তারা যেইভাবে থিয়েটার করেছেন তাদের কিন্তু সেই সুযোগটা এখন নেই। এখনকার সময় যারা কাজ করছেন তাদের বিভিন্ন কিছুর হাতছানি আছে। 30 বছর আগে একটা টেলিভিশন চ্যানেল ছিল বিটিভি, মাধ্যম ছিল, তারপরে হ্যাঁ মানে দর্শকের পার্সপেক্টিভে যদি বলেন, কিন্তু এখন একটা থিয়েটার ওয়ার্কারের জন্য অনেক কিছুর অপশন,
বিনোদনের মাধ্যম বিটিভি, তারপরে মঞ্চ, পাশাপাশি মঞ্চ।
জি।
মানে not only television but also সে যদি চায় ওয়েবে, সে যদি চায় ফিল্মে, ফিল্মে মানে বলছি যে তখনও ছিল, বাট এখন অনেক বেশি ব্যাপৃত হয়েছে।
হুম হুম। প্রোডাকশন বেড়েছে আগের চেয়ে, ব্যাপ্তি বেড়েছে
হ্যাঁ, ইউটিউব একটা ধারা তৈরি হয়েছে, তারপরে ধরেন অডিও বিভিন্ন সেক্টরে কাজ করার সুযোগ হয়েছে।
তারপর ওটিটি প্ল্যাটফর্মগুলো।
হ্যাঁ, ওটিটি ওয়েব বলেছি এই কারণেই, হ্যাঁ ওই কারণেই বলেছি যে এখন বিভিন্ন রকমের কিন্তু হাতছানি।
ওয়েবে।
তারপরে যে এসে থিয়েটারটা করছে, যারা করছে, আমার কাছে মনে হচ্ছে যে তারা আসলে নিজস্ব একটা অ্যাম্বিশন আছে তাদের, এক একজনের এক এক ধরনের অ্যাম্বিশন হয়তো আছে।
যে কারো আর্টিস্টিক অ্যাম্বিশন আছে, কারো মানে সব অ্যাম্বিশনকে আমি পজিটিভলি দেখছি। তো আলটিমেটলি মানুষ ওই প্রফেশনাল যে সুযোগটা অ্যাজ এ থিয়েটার আর্টিস্ট, আমার কাছে মনে হচ্ছে একটু অবকাশটা কম, মানে অনেক কিছুরই তো হাতছানি রয়েছে।
বাহ,
বাট ওই যে আমরা যেটা শুনি সো কল ডেডিকেশন, খুব ভালোবাসা, প্যাশন, এগুলি আসলে থিয়েটারের জন্য মনে হয় এখন নাই।
প্যাশন।
এখন
হ্যাঁ, এখন নাই, কিন্তু আমরা তো স্বপ্নটা দেখতে পারি।
সৎ উত্তরের জন্য আপনাদের দুজনকেই একদম অন্তর থেকে ধন্যবাদ, কারণ এই সত্যটাই অনেকে বলে না, এই সত্যটা অনেকে চেপে যান, এই সত্যটাই অনেকে অলঙ্কার দিয়ে এমনভাবে উপস্থাপন করেন যার মধ্যে থেকে সত্যটুকু হারিয়ে যায়। আপনাদের জন্য শুভকামনা থাকলেও একটু প্রাচ্যনাটের পক্ষ থেকে দর্শকদের দাওয়াত দিয়ে দিচ্ছি। আপনাদের দর্শক আপনাদেরকে দেখছে, আপনাদের গুণগ্রাহী অনুরাগীরা দেখছে, তাদের যদি কিছু বলবার থাকে।
বলো।
আচ্ছা, আমাদের 4টা শো আছে সামনে, 5টা শোয়ের মধ্যে একটা শো গতকাল হয়েছে। তো আমরা চাই আপনারা আসবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন, ভালো লাগবে শোটি আপনাদের। ধন্যবাদ।
দর্শক, থিয়েটার এমন একটা মিডিয়াম যেখানে আসলে দর্শকদের সাথে, মানে আপনাদের সাথে সরাসরি আমাদের আলাপ করার ভিন্ন আর কোনো উপায় নেই। অন্যান্য যে কোনো জায়গায় আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো দেখতে পারবেন, কিন্তু থিয়েটারে আসলে আমাদের সময় অনুযায়ী যদি আপনারা একটু সময় করে কষ্ট করে আসেন, আমরা হয়তো বা সামনের দিনগুলোতে আরও ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করার জন্য প্রচেষ্টা নিতে পারবো। শুধু আমরা না, বাংলাদেশের থিয়েটারই সেই চেষ্টাতে এগোতে পারবে। সো আপনারা থাকলেই আমরা থাকবো। ধন্যবাদ।
প্রাচ্যনাটের জন্য শুভকামনা, আপনাদের দুজনের জন্য শুভকামনা। দর্শকদের একটা ছোট্ট করে একটা কথা বলবার আছে। আমি খুব সামান্য মানুষ, তবে এতটুকু শুধু বলতে চাই, একটা শিশু যখন বেড়ে ওঠে তার শৈশবকে যদি চমৎকারভাবে ঢেলে সাজাতে পারি আমরা, তবে তার পরিণত বয়সে আমরা একটা চমৎকার প্রতিদান বা প্রতিফল হয়তো তার কাছ থেকে দেখতে পাবো। আমাদের থিয়েটার হচ্ছে এমন আতুর ঘর যেখান থেকে শিল্পী তৈরি হন, যেখান থেকে অভিনেতা তৈরি হন, নিজেদের ঢেলে সাজাবার একটা সুযোগ পান। তাই এই জায়গায় যদি আপনাদের পৃষ্ঠপোষকতা থাকে, তবে এর বিভিন্ন যে মাধ্যম রয়েছে সেই মাধ্যমে কিন্তু তাদের চমৎকার উপস্থিতি আমাদের দেখবার একটা সুযোগ হবে, আমাদের মনোমুগ্ধ করার, আমাদের মুগ্ধতায় ভাসানোর একটা সুযোগ পাবেন তারা। তাই আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ, যে যখন সময় পাবেন অবশ্যই থিয়েটারের যে কোনো প্রযোজনায় আপনাদের অংশগ্রহণ নিশ্চিত করবেন।
এই প্রত্যাশা রেখে আজকের মতন বিদায় নিচ্ছি। শুভ সকাল।
ভালো থাকবেন সবাই।